তুমি তোমার বাউল নিয়ে থাকো, তুমি তোমার গান নিয়ে থাকো, কিন্তু তুমি আল্লাহ এবং রসুলকে নিয়ে কটাক্ষ কেন করবা? কে তোমাকে অধিকার দিয়েছে? কথা বলেন ঠিক না ঠিক? এই বাউল শিল্পীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতেই হবে, যাতে করে আগামীর বাংলাদেশে কোনো আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কটাক্ষ করার দুঃসাহস না দেখায়। কথা বলেন ঠিক না ঠিক?
আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশ, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
আমরা আগেই ধন্যবাদ জানাই আমাদের প্রশাসনের বন্ধুদেরকে, আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা ধন্যবাদ জানাই। কথাটা শুরু করতে চাই। আলহামদুলিল্লাহ, গত তিন চার দিন আগে বাংলাদেশের এক নাস্তিক, আগাগোড়া পুরাটা বেঈমান, বক্তব্য যা দেয় সব বেঈমানি, যা বলে সব কুফুরি কথা, ও বলে আল্লাহর কথার ঠিক নাই। আপনারা জানেননি আল্লাহর কথার কি নাই? আল্লাহর কথার কোনো আগা নাই, মাথা নাই, আগা নাই, গোড়া নাই। আল্লাহ এক এক সময় এক এক কথা বলে। এরপরে সে বলতেছে যে এক এক সময় এক এক কথা বলে, এটা কি মুখ নাকি? পরের শব্দ আর বলার মতো সাহস আমার নেই। এত জঘন্য শব্দ যে আল্লাহ তাআলা শানে ব্যবহার করেছে, এর ঈমান আছে? বলেন ঈমান আছে? যদি ঈমান আগে থাকে তাহলে এখন সাথে সাথে বেঈমান, আর যদি ঈমান আগেও না থাকে তাহলে তো বেঈমানির উপরে বেঈমানি। গু দর গু জিয়াদা বদবু, গু মানে বুঝেন তো পায়খানা, পায়খানার মধ্যে পায়খানা, দুর্গন্ধ আরো বাড়লো। গু দর গু জিয়াদা বদবু। যদি আগে ঈমান না থাকে তাহলে তো গু দর গু হলো, বেঈমানির পর বেঈমান হলো। আর যদি তার ঈমান আগে থেকে থাকে, এই কথা কলার বলার সাথে সাথে কাফের। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা পরিষ্কার বলি, ওই লোক যদি, ওই বাউল শিল্পী যদি ওই কথা স্লিপ অফ টাং, মুখ ফসকে বেরিয়ে গেছে, অনিচ্ছায় বলে ফেলছে, বলতে চাইছিল একটা, মুখ দিয়ে বের হয়ে গেছে আরেকটা, অসতর্কতায় যদি বলে থাকে তারপরও এটা অপরাধ, আল্লাহর দরবারে ক্ষমা চাইবে, মাপ চাইবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি ইচ্ছা করে বলে থাকে, বুঝে শুনে বলে থাকে, তাহলে এই লোক বেঈমান হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। অতএব এই লোককে গ্রেপ্তার করে আমাদের প্রশাসনের ভাইয়েরা ঈমানের পরিচয় দিয়েছেন, নবী প্রেমের পরিচয় দিয়েছেন, আল্লাহ প্রেমের পরিচয় দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, আমাদের বাংলাদেশের কিছু মানুষ বাক স্বাধীনতার নামে, ধর্মীয় স্বাধীনতার নামে বিভিন্ন অজুহাত দাঁড় করাইয়া এই বাউল শিল্পী যে এই জঘন্য কথা বলে, কুফুরি আকীদা লালন করে, কুফুরি কথা বলে ঈমান হারাইলো, তার পক্ষ নিয়েছেন। আমরা পরিষ্কার বলি, এই বাউল শিল্পী জঘন্য কথা বলে যেভাবে যেভাবে ঈমান হারাইলো, এর পক্ষে যারা নিবে, যারা সাফাই গাইবে, তাদেরও ঈমান থাকবে না। আমরা পরিষ্কার বলি, আমাদের প্রশাসনের ভাইয়েরা গ্রেপ্তার করেছেন, ধন্যবাদ জানাই তাদেরকে। দেশের প্রচলিত যেই আইন আছে, যেই নিয়ম আছে, নিয়মের আওতায় তার শাস্তি হোক, আইনের আওতায় তার শাস্তি হোক, আমরা এটাই দাবি করি। আমরা কোনো উচ্ছৃঙ্খলা চাই না, কোনো ভাঙচুর, কোনো অগ্নিসংযোগ, কোনো দমন পীড়ন এটা যেন এই দেশে না হয়। এই দেশে যেন ধর্মীয় সম্প্রীতি যেন বজায় থাকে। কারণ আজকে যদি তুমি ইসলামকে কটাক্ষ করো, আর ইসলামকে তো কটাক্ষ করা চলছেই, আমি তো মাঝে মাঝে বলি ইসলাম হলো গরিবের বউ, গরিবের বউ নাকি সকলের ভাবি। ইসলামেরও অবস্থা এটা, যেই কেউ ইসলামকে আক্রমণ করতে পারে, যেই কেউ কটাক্ষ করতে পারে, যদি ব্যাপারটা এভাবে চলতে থাকে, যেই কেউ সুন্নাহ নিয়া, নবীর আদর্শ নিয়া, নবীর জিন্দেগি নিয়া, নবীর বিবিদেরকে নিয়া, কোরআন নিয়া, আল্লাহ নিয়া এইভাবে যদি বাজে মন্তব্য করতে থাকে, বেহুদা বক্তব্য দিতে থাকে, আর যদি এটা যদি আইনের আওতায় যদি আনা না হয়, তাহলে এইভাবে দেশের মধ্যে বিশৃঙ্খলা বিরাজ করবে। এক ধর্মাবলম্বী আরেক ধর্মাবলম্বীকে আক্রমণ করবে, এক মতের মানুষ আরেক মতের মানুষকে আক্রমণ করবে, দেশের ধর্মীয় সম্প্রীতি যেটা বাংলাদেশের বড় সৌন্দর্য সেটা বিনষ্ট হবে, আমাদের প্রশাসনের ভাইয়েরা কষ্ট পাবে, সরকার কষ্ট পাবে। আমরা চাই না দেশের সম্প্রীতি নষ্ট হোক, দেশের সৌন্দর্য নষ্ট হোক, সবাই মিলেমিশে সুন্দরভাবে থাকুক। এটাই বাংলাদেশের স্বকীয়তা, এটাই বাংলাদেশের সৌন্দর্য। এই বাংলার জমিনে সব ধর্মাবলম্বী নিজ নিজ ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করছে। কেউ যেন কারো ধর্মের প্রতি অশ্রদ্ধা না দেখায়, কেউ যেন কারো ধর্মকে কটাক্ষ না করে, কেউ যেন কারো ধর্মকে আক্রমণ না করে, অ্যাটাক না করে। এজন্য আমরা বলি, এই বাউল শিল্পীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতেই হবে, যাতে করে আগামীর বাংলাদেশে কোনো আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কটাক্ষ করার দুঃসাহস না দেখায়। কথা বলেন ঠিক না বেঠিক? কত জঘন্য কথা। এরপরে বড় অবাক বিষয়, সে কিছু বক্তব্য পেশ করছে, তার আগে আরবি কিছু এবারত বলছে, এটা বলে তারপরে বলে আল্লাহর কথা নাকি ঠিক নাই। এই বক্তব্যের মূল খোলাসা হলো আল্লাহ তাআলা প্রথম কি বানাইছেন। বড় আফসোস আর পরিতাপের বিষয়, ওলামাই কেরাম আছেন, তালেবুল ইলম আছেন, আপনারা জানেন সে যে বক্তব্যের অবতারণা করেছে, এক নম্বর হলো প্রত্যেকটা এবারত সে আগাগোড়া ভুল পড়েছে, গলত পড়েছে, উল্টাপাল্টা পড়েছে। দুই নম্বর যে বক্তব্যগুলো সে উপস্থাপন করেছে এটা কোনোটাই হাদিস নয়, কোরআনের আয়াত তো নয়, হাদিসও নয়, এগুলো সব বানোয়াট, জাল, মিথ্যা, মৌজু, অসার, অবান্তর, এরকম কিছু বক্তব্য নিজের মন গড়া সাজাইয়া এরপরে বলে যে আল্লাহর কথা ঠিক নাই, আল্লাহ এক এক সময় এক এক কথা বলে, অতএব এটা কি আল্লাহর মুখ নাকি অন্য কি? নাউজুবিল্লাহ বলেন। আমরা শান্তি চাই, এই দেশে আমরা কি চাই? শান্তি চাই। এই দেশে সবাই নিরাপদে থাকুক। ভাই, দেশে যদি অশান্তি হয়, বিশৃঙ্খলা হয়, আমাদের প্রশাসনের ভাইয়েরাও কষ্ট পায়, এটা আমরা বুঝি। ওনাদের ঘুম নাই, ঠিক টাইমে অফিস করতে পারে না, ঠিক মতো ঘুমাইতে পারে না, ঠিক মতো ছুটি কাটাইতে পারে না। দেশে মাঝে মাঝে এমন পরিস্থিতি আসে প্রশাসনের ভাইদের ছুটি ক্যান্সেল করে দেয় সরকার, শুধু রাস্তায় রাস্তায় দৌড়াও। আমরা চাই না দেশে কেউ কষ্ট করুক, সবাই নিরাপদে থাকুক, সবাই সবার ধর্মকর্ম পালন করুক। তুমি তোমার বাউল নিয়ে থাকো, তুমি তোমার গান নিয়ে থাকো, কিন্তু তুমি আল্লাহ এবং রসুলকে নিয়ে কটাক্ষ কেন করবা? কে তোমাকে অধিকার দিয়েছে? কথা বলেন ঠিক না ঠিক? এই দেশে আরো খান্নাস আছে। আচ্ছা বলেন তো, গাঁজা খাওয়া এটা কি শরীয়তের আইনে কি, রাষ্ট্রের আইনে কি? বলেন। হারাম নয়, রাষ্ট্রের আইনে হারাম নয়, নিষিদ্ধ। বলেন নিষিদ্ধ, অপরাধ। হারাম তো শরীয়তের পরিভাষা।
শরীয়তের আইনে হারাম, রাষ্ট্রের আইনে অবৈধ, নিষিদ্ধ। তাহলে বাংলাদেশে যেই সকল পীরের নামে, যে সকল পীরেরা, যে সকল দরবারের লোকেরা, যেই সকল মেলার লোকেরা প্রকাশ্যে বলে গাঁজা খাওয়া হারাম নয়, গাঁজা নিষেধ নয়, গাঁজা বৈধ, গাঁজাকে গাঁজা বলা যাবে না, এটা সিদ্ধি, এটা সাধকদের খাবার, এটা সাধনা থেকে আসছে, এটা আল্লাহ বানাইছে, যদি এটা হারাম হইতো আল্লাহ এই গাছ কেন ফায়দা করলো? আমি পরিষ্কার বলতে চাই, এমন বক্তব্য দিয়া যে গাঁজা খাওয়া জায়েজ, গাঁজা খাওয়া বৈধ, যেই বক্তব্য শরীয়তেরও বিরুদ্ধে, রাষ্ট্রের আইনেরও বিরুদ্ধে, আমি পরিষ্কার জানতে চাই, এমন বক্তব্য দেওয়ার পরেও এমন লোক কেন গ্রেপ্তার হয় না, কেন তাকে আইনের আওতায় আনা হয় না? বলেন, কথা বলেন, ঠিকটা বেঠিক? আমরা বলতে চাই এদেরকেও গ্রেপ্তার করতে হবে, শাস্তি দিতে হবে, কারণ এদের এই কথা শুধু কোরআন সুন্নাহর বিরুদ্ধে না, রাষ্ট্রের আইনেরও বিরুদ্ধে। রাষ্ট্রের প্রচলিত নিয়মে গাঁজা খাওয়ার কোনো বৈধতা নাই, এটা অপরাধ, এটা বিক্রি, এটা খাওয়া রাষ্ট্রের আইনে অপরাধ, ধরা পড়লে শাস্তি হবে, জেল হবে। তাহলে এমন একটা কথা প্রকাশ্যে বলে কিভাবে, মিডিয়াতে বলে কিভাবে? আর যেই ফিরে এমন কথা বলে গাঁজা খাওয়া জায়েজ, এই পীরের কাছে মুরিদ হবে কারা? নামাজ পড়নেওয়ালারা, রোজা রাখনেওয়ালারা, জিকির করনেওয়ালারা, নাকি সারা বাংলাদেশে যত গাঁজাখোর আছে সব গাঁজাখোরেরা? কারণ পীরের কাছে গেলে বিনা পয়সায় ফি সাবিলিল্লাহ, ফ্যাট ভরে ফ্যাট ঠিয়া গাঁজা খাওয়া যাবে। ফি সাবিলিল্লাহ শব্দটা আমি মানে ওদের মতো করে ব্যবহার করলাম, একবারে নিরাপদে, নির্বিঘ্নে, নির্ভেজাল, ফি সাবিলিল্লাহ, ফ্যাট ভরি ফ্যাট ঠিয়া গাঁজা খাওয়া যাবে, নিরাপদ জায়গা এই জাতীয় পীরের দরবার। কথা বলেন ঠিকটা বেঠিক? এই জন্য ভাই আমরা পরিষ্কার বলি, পরস্পরে আমাদের ভিতরে মতনৈক্য থাকতে পারে, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু দিন ইসলামের বিষয়ে, শরীয়তের বিষয়ে, আকীদার বিষয়ে, মাসলা মাসাইলের বিষয়ে, হালাল হারামের বিষয়ে কাউকে ছাড় দেওয়ার কোনো সুযোগ। আত্তামাসসুক বিকিতাবিল্লাহ, ইমানদারের প্রথম পরিচয় আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরা। বলেন কি করা? আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরা, আল্লাহর কিতাবের প্রতি বিশ্বাস, আল্লাহর কিতাব পড়া, আল্লাহর কিতাবের তেলাওয়াত শিখা, আমল করা, প্রচার করা এবং আল্লাহর কিতাবের বিধান বাস্তবায়নের মেহনত করা, এই সব কিছু কিতাব ধরার অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এ বিষয়ে আরো অনেক কথা বলার আছে, আমি দুই নম্বরে একটু কথা বলবো, তারপরে শেষ করে দিব, এ বিষয়ে আর বলবো না। দুই নাম্বার, ইমানদারের দুই নম্বর পরিচয় আল কাফফু আনিল আযা, কাউকে কষ্ট দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেকের মনে নাকি সন্দেহ, হুজুর বলতেছেন, এখন আমার দায়িত্ব দিয়েছেন আপনাদের সন্দেহ দূর করার জন্য। আচ্ছা, কি কথা শুনলে আপনাদের সন্দেহটা দূর হবে একটু বলেন তো, সবাই বলেন। জি আলহামদুলিল্লাহ, যেটা আপনারা বলছেন ঘটনা এটাই, আমি জানি এটা বললে আপনাদের সন্দেহ দূর হবে। আলহামদুলিল্লাহ হুজুর তাশরিফ এনেছেন, মাদ্রাসায় অবস্থান করতেছেন, খুব সম্ভবত দূরের থেকে আসছেন, আর একটা প্রোগ্রাম ছিল, হয়তো একটু চাটা খাবেন এতটুকু, এরপরে হুজুর আসবেন। আর আমি ছেড়ে দিল, আমার পরে আরেকজন আলোচক আছেন, উনি দশ পনেরো মিনিট আলোচনা করবেন, অসুবিধা হবে?
এখন মোটামুটি মনের দ্বিধা সংশয় দূর হয়েছে তো? তাইলে এখন নিরাপদে নিশ্চিন্তে এই পাঁচ মিনিট আমার বয়ান শুনেন, আমি পাঁচ মিনিটে শেষ করে দেব। হুজুর আসছেন? ঠিক আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ। হুজুরকে নিয়ে আসেন, গাজী আল মাহমুদ সাহেব একটু আলোচনা করবেন, এরপর হুজুর আলোচনা করবেন, তরতিব এভাবে আলহামদুলিল্লাহ। শুনেন, দুই নাম্বার আল কাফু আনিল আযা, কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে। আমার কথাবার্তা, আমার আচরণ, আমার চালচলন, কোনো কিছুতেই কোনো আল্লাহর বান্দা বান্দিকে কষ্ট দেওয়া যাবে। আচ্ছা, এটার উপরে লম্বা আলোচনা, আমি আপনাকে একটু দূরের থেকে দুইটা হাদিস শোনাই। হাদিসগুলো আপনারা সবাই জানেন, আমি শুধু একটু খেয়াল করে দিই। বুখারী মুসলিমের হাদিস, দোনোটা বুখারী মুসলিমে আছে। এক মহিলা সারা জীবন জেনা ব্যভিচার করেছে, দেহ ব্যবসা করেছে, দেহ বিলাইয়া পয়সা কামাইছে, জানেননি এরকম একটা হাদিস? ওই মহিলা একদিন রাস্তা দিয়ে আসতেছে, তো দেখে একটা কূপ পানির পিপাসায় জিহ্বা বের করে করে হোফাইতে আছে। কাদাল আতশু আইয়াতুলাহু, যেন ওই পিপাসার কারণে কুকুরটা মারাই যাবে। তো ওই মহিলা দেখে তার বড় দয়া হলো, আহারে একটা কুকুর পানি না খাইয়া মারা যাইতেছে, এখন পাশে কূপ আছে, কূপের থেকে পানি তুলতে হবে, কুকুরকে পান করাইতে হবে, কিন্তু পানি তোলার কোনো ব্যবস্থা নাই, কোনো বালতি নাই, দড়ি নাই। তো মহিলা কি করলো, তার গায়ের রুমালটা খুলে, ওড়নাটা খুলে ওড়নার মাথায় তার পায়ের মোজাটা বাঁধছে, বেঁধে কূপের মধ্যে চুবাইছে। এরপরে এটার মধ্যে যতটুকু পানি উঠছে এটাকে চিপাইয়া কুকুরের মুখে দিয়া দিছে। আল্লাহ তাআলা এই কুকুরের জীবন বাঁচানোর কারণে ওই মহিলার জীবনের সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়া দিছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এরপরে শুনেন, এই একটা হাদিস শুনেন, আরেকটা হাদিস শুনে, এটাও বুখারী মুসলিমের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন, যাওয়ার পরে দেখেছে মাশাআল্লাহ এক নামাজি কালামি মুমিন নেককার আল্লাহর বান্দি জাহান্নামী। কি ওই যে শুরুতেই বলছিলাম নামাজ পড়ি বেহেশতে যাইবেন তো, রেডি থাকেন, ফিডা রেডি, দুইনবো দুইনবো বালা করি, একবারে মাথার চুলের টানিনি পায়ের গিরার লগে বাঁধি তারপরে শেষ। কথা কয় না? আপনি কি মনে করছেন জান্নাত এত সোজা? মানুষের কষ্ট দিবেন, মানুষের উপর জুলুম করবেন, মানুষকে হয়রানি করবেন। আপনি ন্যায় অন্যায় জানেন কোনটা অন্যায়, এরপরও আপনি টাকার কাছে, পদের কাছে, চাকরির কাছে, আপনি অন্যায়ের কাছে মাথা নত করে মানুষের উপর জুলুম করেন, আল্লাহর ধরা থেকে বাঁচতে পারবেন না। প্রিয় ভাইয়েরা আমার, ওই মহিলা জাহান্নামী। রাসূল জিজ্ঞাসা করলেন জিবরিলকে, ভাই জিবরিল, এত বড় নেককার বান্দি ও জাহান্নামে কেন? ও হুজুর অপরাধ একটা আছে, ও একদিন একটা বিড়ালকে বেঁধে রাখছে। কারে বিড়াল? রাবাতাত হিররাতান ফালাম তুতইমহা ওয়ালাম তুরসিলহা তাকুল মিন খুশাশিল আরজ। ওই মহিলা একটা বিড়ালকে বেঁধে রাখছে, বিড়ালকে খাবারও দেয় নাই, ছেড়েও দেয় নাই। তুমি যখন বেঁধে রাখছো খাবার দেওয়া দরকার ছিল, খাবার যখন দিতে পারবে না ছেড়ে দাও, তার খাবারের ব্যবস্থা সে করবে। হাত্তা মা তার জুআ, ওই বিড়ালটা ক্ষুধা অবস্থায় মারা গেছে। বাস আল্লাহ তাআলা তার জীবনের সব আমল বরবাদ করে তাকে জাহান্নাম দিলেন।
তাহলে এখন বলেন, বুখারী মুসলিমের দুইটা হাদিস শুনাইলাম। এক হাদিস হলো কুত্তারে পানি খাওয়ানির কারণে জান্নাত, আরেক হাদিস শুনাইলাম বিড়াল মরার কারণে জাহান্নাম। কথা কয় না, সোজা আমি ডাইরেক্ট মারি দিলাম, কুত্তারে পানি খাওয়ানির কারণে, কুত্তার জীবন বাঁচানির কারণে জান্নাত, আর বিড়াল মরার কারণে জাহান্নাম। এজন্য হযরত ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ওয়াল্লাহি লা ইয়াহিল্লু লাকা আন তুযিয়া কালবান ওয়ালা খিনজিরা ফাকাইফা তুযি মুসলিমা। ও দুনিয়ার মুসলমান, কোন কুকুর আর কোন শুকরকে বিনা কারণে কষ্ট দেওয়া হারাম। কুকুর আর শুকরকে কষ্ট দিলে জাহান্নামে যেতে হয়। বলো নবীর উম্মত মুসলমানকে কষ্ট দিয়া কেমনে তুমি জান্নাতে যাইবা? বাবা বান্দরের ঘরে বান্দর, হেতে তাও জান্নাতে যাইবে যে অল্প লই যাইতো না, দশ দুনিয়া লই জান্নাতে যাইবে। কয় দুনিয়া জান্নাত? এটা তার নানার বাড়ির হক, হেতার মা হেতার নানার তুন হাইছে। ওরে কথা কয় না, ওই হেতার নানা মরে গেছে না, নানু মারা গেছে না, তো নানা নানি মারা যাওয়াতে ওর মা নানা নানির বাড়ির থেকে হক পাইছে। তো হে মনে করছে আমি যে দশ দুনিয়া জান্নাত পামু, এটা আমার মা আমার নানা নানির কাছে রাখিয়াছে, নানা নানির হক শুধু মামু কর্তুন বুঝি লইলেই হইল। কথা বলেন ঠিকটা বে ঠিক? ওয়াল্লাহি লা ইয়াহিল্লু লাকা আন তুযিয়া কালবান ওয়ালা খিনজিরা ফাকাইফা তুযি মুসলিমা। দুনিয়ার মুসলমান, দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, বিনা কারণে কোনো কুকুরকে কষ্ট দেওয়া, শুকরকে কষ্ট দেওয়া হারাম, জায়েজ নাই। কুকুর আর শুকরকে কষ্ট দেওয়ার কারণে, বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে যদি জাহান্নামে যেতে হয়, কুকুরকে পানি পান করানোর কারণে যদি জান্নাতে যাওয়া যায়, তাহলে তারা মুসলমানকে কষ্ট দেয়, যারা আল্লাহর বান্দা বান্দিকে কষ্ট দেয়, যারা জুলুমের রাস্তা বেছে নেয়, এরা কখনো জান্নাতে যেতে পারবে না। চলেন এখন আপনারা একটা হাদিস শুনে, ইবনে মাজাহ শরীফের বর্ণনা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতুফু বিল কাবাতি ওয়া ইয়াকুল মা আ'যামাকি ওয়া আ'যামা হুরমাতাকি ওয়া মা আতয়াবাকি ওয়া আতয়াবা রিহাকি ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা হুরমাতুল মুমিনি আ'যামু হুরমাতান ইনদাল্লাহি মিনকি। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, ও দুনিয়ার মুসলমান শুনো, আমি আমার রাসূলকে দেখছি, রাসূল বাইতুল্লাহ তাওয়াফ করেন, বাইতুল্লাহ তাওয়াফ করেন আর রাসূল বাইতুল্লাহর সাথে কথা বলেন। আশ্চর্য ব্যাপার, বাইতুল্লাহ এটা একটা ইট পাথরের ঘর, এটার সাথে কথা কেমনে বলে? এটার উত্তর একবারে সোজা, যে আল্লাহ মানুষকে দিয়া কথা বলাইতে পারেন, ওই আল্লাহ চাইলে ইট পাথরকে দিয়াও কথা বলাইতে পারেন। এই জন্য হাদিসের মধ্যে আছে, কিয়ামতের আগে গাছ কথা বলবে।
কেয়ামতের আগে গাছ কথা বলবে, কেয়ামতের আগে পাহাড় কথা বলবে, কেয়ামতের আগে পাথর কথা বলবে, কেয়ামতের আগে দেয়াল কথা বলবে। যেমন পিছনে জান্নাত কথা বলেছে, পিছনে গরু কথা বলেছে, পিছনে কলম কথা বলেছে, হাদিসের মধ্যে আছে। আল্লাহ তাআলা যদি চান এইভাবে যেটার মধ্যে বাকশক্তি নাই আল্লাহ চাইলে বাকশক্তি দিতে পারেন, আর যার বাকশক্তি আছে আল্লাহ চাইলে তার থেকে বাকশক্তি কেড়ে নিতে পারেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর প্রতি যদি পরিপূর্ণ ঈমান থাকে তাহলে এই বিষয় বিশ্বাস করা কোনো অস্বাভাবিক বিষয় না, একটা স্বাভাবিক বিষয়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, রাসূল বাইতুল্লাহ তাওয়াফ করেন আর বাইতুল্লাহর সাথে কথা বলেন, বাইতুল্লাহকে লক্ষ্য করে বলেন, মা আযমাকি ওয়া আযমা হুরমাতাকি ওয়া মা আতয়াবাকি ওয়া আতয়াবা রিহাকে। ও বাইতুল্লাহ, তোমার অনেক দাম, প্রতিদিন কোটি কোটি মানুষ তোমার দিকে ফিরে নামাজ পড়ে। কালিমার পরে ইসলামের মধ্যে রোকন হলো চারটা, কালিমা সহ পাঁচটা। বলেন কয়টা? ইসলামের রোকন কয়টা? কালিমা বাদ দিলে কয়টা? চারটা। চারটার মধ্যে দুইটা এটা বাইতুল্লাহর সাথে সম্পৃক্ত। নামাজ পড়ার জন্য বাইতুল্লাহ দিকে ফিরতে হয়, আর হজ করার জন্য শুধু বাইতুল্লাহ দিকে ফিরলে হয় না, বরং ডাইরেক্ট বাইতুল্লাহতে চলে যেতে হয়।